আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রথম আলো সংবাদে। আমি আপনাদের সাথে আছি শবনম বুবলি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
সফলতার এক অনন্য পারসন শবনম বুবলি। চলচ্চিত্রে পা রাখাটা তার জন্য কিছুটা চ্যালেঞ্জের হলেও নিজ যোগ্যতায় অর্জন করতে সক্ষম হয়েছেন লাখো সিনেপ্রেমীদের ভালোবাসা। তবে এই নায়িকা নিজেকে আজ সফলতার অন্য এক উচ্চতায় পৌঁছে নিলেও ভুলে যাননি তার সেই নিজ অবস্থানের কথা। অর্থাৎ সংবাদ পাঠিকা বুবলিকে আবারও প্রেজেন্ট করেছেন এই লাস্যময়ী চিত্রনায়িকা। তিনি আবারও প্রথম আলোর আয়োজিত এক অনুষ্ঠানে খবর পাঠ করেছেন।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রথম আলো সংবাদে। আমি আপনাদের সাথে আছি শবনম বুবলি।
সুপারস্টার শাকিব খানের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কে টানপড়েনের আলোচনাটি তাকে সমালোচিত করলেও তিনি এখন চলচ্চিত্র অঙ্গনে নিজ যোগ্যতায় বেশ শক্ত একটা অবস্থান তৈরি করে নিয়েছেন, যে কারণে বুবলির পর্দা হতে ব্যক্তি জীবনের খোঁজখবর জানার আগ্রহটা একটু বেশি ভক্তদের। আর সে কারণেই প্রথম আলোর আয়োজিত এই অনুষ্ঠানে ব্যক্তি জীবনের নানা প্রশ্নের সম্মুখীন হয়েছেন তিনি, যার উত্তরগুলি খুব স্বাচ্ছন্দ্যের সঙ্গে দিয়েছেন বুবলি।
বুবলির সন্তান।
বুবলির সন্তান, ওকে, শেহজাদ খান বীর, যাকে সবাই।
বুবলির স্বামী সন্তান হতে ঘরোয়া জীবনটা কেমন কাটে সেই বিষয়টি নিয়েই ধোঁয়াশা থেকে গেলেও বুবলি সর্বদা এই কথাটাই বলেন যে সাকিবের সঙ্গে শুধুমাত্র মান অভিমান ছাড়া আর কোনোরকম বড়সড় ঝামেলা নেই তার, এবং সেটাও সময়ের সঙ্গে সঙ্গে এখন প্রায় ঠিকঠাক পর্যায়ে। অর্থাৎ আবারও একই ছাদের তলায় দেখা যেতে পারে সাকিব বুবলিকে। যদিও সাকিবের পক্ষ থেকে বুবলিকে নিয়ে কোনোরকম পজিটিভ মন্তব্যই দেখা যায়নি, তবে মাঝে মাঝে সন্তানের সঙ্গে দেখা সাক্ষাৎ উপলক্ষেই একত্রিত হতে দেখা যায় আলোচিত এই জুটিকে। তবে মজার বিষয় ছিল পূর্বের মতো বুবলির খবর পাঠ করার বিষয়টি। আসলে ভক্তদের অনুরোধ ছিল বুবলি যেন আবার কখনো খবর পাঠ করে, যেটা তার সোশ্যাল হ্যান্ডেলে একাধিক কমেন্টসের জেরে প্রথম আলোর এই অনুষ্ঠানে রিকোয়েস্ট ছিল উপস্থাপকের। তবে বুবলিকে দেখে ভালো লাগছে যে ব্যক্তি জীবনে নানা চড়াই উতরাইয়ের পরেও নিজেকে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছেন বুবলি।